উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় রিভিউ আবেদন করে আপিলে এই প্রথম কেউ খালাস পেলেন। তিনি জামায়াতে ইসলামীর নেতা ATM Azahrul islam. মুক্তিযুদ্ধের সময় গণহত্যা, হত্যা, অপহরণ, নির্যাতনের ছয়টি অভিযোগের তিনটিতে দোষী সাব্যস্ত করে দুই হাজার চোদ্দ সালে আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ Tribunal. দণ্ড ছিল আরও দুটি অভিযোগের পরিপ্রেক্ষিতে। কিন্তু তার বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছিল সে সম্পর্কেই জানব আজকের স্টার এক্সপ্লেইন্সে। দুই হাজার বারো সালের বাইশে আগস্ট মগবাজারের বাসা থেকে গ্রেপ্তার হন জামায়াতে ইসলামের তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল আজহারুল ইসলাম। তার বিরুদ্ধে ছয়টি অভিযোগ আনা হয়েছিল, যার মধ্যে তিনটিতে মৃত্যুদণ্ড, দুইটিতে কারাদণ্ড এবং একটিতে খালাস পান। তার বিরুদ্ধে প্রথম অভিযোগ ছিল উনিশশো একাত্তর সালের মার্চ এপ্রিল মাসে ইসলামী ছাত্র সংঘের রংপুর ইউনিটের সভাপতি হিসাবে তিনি পাকিস্তানি সেনাবাহিনী ও জামায়াতে ইসলামীর সদস্যদের সহযোগিতায় রংপুর থেকে এগারো জন সাধারণ নাগরিককে অপহরণ করেন। সেনানিবাসে এই অপহৃত নাগরিকদেরকে সাত দিন ধরে নির্যাতন করা হয় এবং শেষ পর্যন্ত দক্ষিগঞ্জ শ্মশানে তাদেরকে হত্যা করা হয়। এই অপহরণ, আটক, নির্যাতন ও হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয় আজহারুল ইসলামের বিরুদ্ধে। তবে এই মামলা থেকে তিনি খালাস পান। আদালত তার রায়ে বলেছিলেন, রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে অভিযোগ প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। এর পরের অভিযোগটি ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই এপ্রিল পাকিস্তানি সেনাবাহিনী ও জামাত সদস্যদের সঙ্গে মিলে আজহারুল ইসলাম মুকসেদপুর গ্রামে আক্রমণ চালান। তারা বাড়িঘর লুটপাট চালায়, অগ্নিসংযোগ করে এবং অসংখ্য নিরস্ত্র সাধারণ মানুষকে হত্যা করে। হত্যা, লুটপাট ও অগ্নিসংযোগের এই ঘটনায় আজহারুল ইসলামের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয় এবং রায়ে তাকে দোষী সাব্যস্ত করা হয়। বলা হয়, অপরাধ সংগঠনে সক্রিয়ভাবে সহায়তা ও উস্কানি দিয়েছিলেন তিনি এবং এই জন্য তার মৃত্যুদণ্ড হয়। তৃতীয় অভিযোগটি ছিল উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল আজহারুল ইসলাম রংপুরের ঝাড়ুয়ার বিলের কাছে হিন্দু অধ্যুষিত একটি গ্রামে পরিকল্পিত হামলায় অংশ নেন। এতে তিনি প্রায় বারোশো জনকে হত্যা করেন। গণহত্যা, হত্যা, অগ্নিসংযোগ ও লুণ্ঠনের এই ঘটনায় জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের অধীনে দোষী সাব্যস্ত হন আজহারুল ইসলাম এবং আদালত তাকে মৃত্যুদণ্ড দেন। তার বিরুদ্ধে চতুর্থ অভিযোগ, উনিশশো একাত্তর সালের তিরিশ এপ্রিল আজহারুল ইসলাম রংপুর কারমাইকেল কলেজ থেকে চারজন হিন্দু অধ্যাপক ও একজন অধ্যাপকের স্ত্রীকে অপহরণ করে হত্যা করেন। গণহত্যা, অপহরণ ও হত্যার সেই অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় এবং তিনি অপহরণ ও হত্যার ঘটনায় সরাসরি অংশ নিয়েছিলেন উল্লেখ করে আদালতের রায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার বিরুদ্ধে পঞ্চম অভিযোগ, উনিশশো একাত্তর সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত তিনি তার নেতৃত্বে রংপুর টাউন হলে বেশ কয়েকজনকে অপহরণ করে আটকে রাখেন এবং টাউন হলটি তখন ব্যবহার হতো ধর্ষণ ক্যাম্প হিসেবে।
অপহরণ, আটক, নির্যাতন, ধর্ষণ ও অন্যান্য অমানবিক কর্মকাণ্ডের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তাকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। তার বিরুদ্ধে ষষ্ঠ অভিযোগটি ছিল উনিশশো একাত্তর সালের নভেম্বর ও ডিসেম্বরে দুটি ঘটনায় তিনি এক যুবককে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য চড় দেন এবং পরে তার ভাইকে অপহরণ ও নির্যাতনের নির্দেশ দেন। নির্যাতনে ওই ব্যক্তি স্থায়ীভাবে পঙ্গুত্বের শিকার হন। অপহরণ, আটক, নির্যাতনের কেবল দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে আজহারুল ইসলাম দোষী সাব্যস্ত হন এবং এই মামলায় তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এসব রায়ের বিরুদ্ধে আজহারুল ইসলাম আপিল করার পর দুই হাজার উনিশ সালে প্রথমবার তৎকালীন আপিল বেঞ্চ এই একই রায় বহাল রাখেন, অর্থাৎ তার মৃত্যুদণ্ড এবং কারাদণ্ডগুলো বহাল রাখে। পরবর্তীতে গত সাতাইশ ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট আজহারুল ইসলামকে তার মৃত্যুদণ্ড চ্যালেঞ্জ করে নতুন করে আপিল করার অনুমতি দেন। সেই আপিল শুনানি শেষে আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের সাত সদস্যের বেঞ্চ সেই আগের রায়গুলো বাতিল করে, অর্থাৎ তার কারাদণ্ড, তার মৃত্যুদণ্ড সেগুলো সব বাতিল করে এবং আজহারুল ইসলামকে খালাস দেন।